হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা কিন্তু প্রত্যেকেই কখনো না কখনো কিছু এক্সপেরিমেন্ট করেই থাকি, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আমি আজকে একটা এক্সপেরিমেন্ট করতে চলেছি, সেটা আবার রান্না নিয়ে। তবে রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করা যদি সেটা ভালো হয় তো খুবই ভালো, আর না হলে পুরো জিনিসটাই নষ্ট। তো যাই হোক, আমি আজকে যে এক্সপেরিমেন্টটা করতে চলেছি সেটা হলো এই যে চিচিঙ্গে, সেটা হলো আমি শুধু চিংড়ি মাছ দিয়েই তরকারি খেয়েছিলাম আর এটা ভাজা খেয়েছি। তো আজকে খুব কম মশলায় চিচিঙ্গে রান্না করে ট্রাই করে দেখব যে এটা খেতে ঠিক কেমন লাগে। তো তোমরা নিশ্চয়ই খেয়েছো, যদিও আমার কাছে এটা আজকে প্রথমবার হবে। তো তার জন্য আমি চিচিঙ্গেটাকে দেখো ভালো করে ছাড়িয়ে নিলাম, খোসা ছাড়িয়ে। এইভাবে ছুরি দিয়ে ঘষে ঘষে খোসা ছাড়ালে কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি খোসা ছাড়ানো হয়ে যায়। এবার আমি এগুলোকে টুকরো করে নেব। বীজগুলো খুবই কচি ছিল, তার জন্য আমি এগুলোকে বীজটা না ফেলেই টুকরো করে নিচ্ছি। পুরোটাই টুকরো করে কাটা হয়ে গেল। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। সবজি ধুয়ে নেওয়া কিন্তু ভীষণভাবে জরুরি। তবে এই চিচিঙ্গাটা আমার গোটা অবস্থাতেই ধোয়া উচিত ছিল, যাই হোক সেটা করিনি। খোসা ছাড়িয়ে ধুয়ে নিলে সবথেকে ভালো হতো, না হলে এমনিতেই জলীয় জিনিস আরও বেশি পরিমাণে জল বেঁধে গেল। তো এবার আমি রান্নাটা শুরু করছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। সর্ষের তেলে রান্না খেতেই বেশি পছন্দ করি, তার জন্য সর্ষের তেল দিচ্ছি।
তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর ভেতরে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। খুব সুন্দর গন্ধ বের হলে চিচিঙ্গাটা আমি তেলের ভেতরে ছেড়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে চিচিঙ্গাটা আমি তেলের ভেতরে হালকা ভেজে নেব। এর ভেতরেই দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন গ্রেট করে। এবার বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিচ্ছি পরিমাণ মতো হলুদ, প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি একটু ধনে গুঁড়ো। সবশেষে সামান্য টমেটো কেচাপ। ব্যাস, এই পর্যন্তই মশলা দেব, আর কোনো ধরনের কোনো মশলা ব্যবহার করব না। আমি আজকে যে এক্সপেরিমেন্টটা করছি এটা কিন্তু প্রতিনিয়তই প্রত্যেক বাড়িতেই হয়ে চলেছে। এক্সপেরিমেন্ট কিন্তু রান্নার ক্ষেত্রে সব মানুষই প্রায় করে থাকেন। তো আজকে দেখা যাক আমার এই রেসিপিটি কেমন লাগে খেতে। মশলাগুলো ভালো করে কষে গেছে। এবার এতে আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। একটু বেশি পরিমাণেই জল দিয়ে দেব, যাতে এই চিচিঙ্গাগুলো খুব ভালোভাবে সুসিদ্ধ হয়।
এবার আমি এটাকে চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চিচিঙ্গাটাকে সেদ্ধ বসিয়ে আমি এখানে বেসিনে যে বাসনটা জমা হয়েছিল সেটা ধুয়ে ফেলবো, কারণ চিচিঙ্গা সেদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগবে। আর এখন আমার করার মতো আর কোনো কাজও নেই, তাই এই কাজটা আমি সেরে নিচ্ছি। এতে কিন্তু সময়েরও সাশ্রয় হবে। শুধু শুধু দাঁড়িয়ে না থেকে বা বসে না থেকে আমার কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরে রান্নার শেষে অল্প অল্প কয়েকটা বাসন থাকবে, যেটা খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নেওয়া যাবে। সব কটা বাসন মেজে এবার দেখো আমি ধুয়ে নিচ্ছি। বাসন ধোয়া হয়ে গেল। এবার চলো দেখি চিচিঙ্গাটার কী অবস্থা। বাহ, দেখতে তো খুবই সুন্দর লাগছে। এবার দেখি এগুলো সেদ্ধ হলো কিনা। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো এখন চিচিঙ্গাগুলো দেখতে ঠিক এরকম লাগছে। এবার সবশেষে আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। একদম সামান্য পরিমাণেই চিনি দিয়েছি। তোমরা যদি এটাকে মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তাহলে একটু বেশি চিনি দিতে পারো।
চিচিঙ্গার এই রান্নাটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আমি এটা খেয়েছিলাম রুটির সাথে আর খেতে ভীষণই ভালো লেগেছিল। তাহলে এক্সপেরিমেন্ট সাকসেসফুল ছিল। আর এদিন আর রান্না হয়েছিল এখানে পার্শে মাছের ঝাল, যেটা মা করেছিল। রান্না শেষে এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। বাকি বাসনগুলো সব মেজে নিয়েছিলাম। এরপরে আমি গ্যাস আর রান্নাঘরের টাইলসগুলো ভালোভাবে মুছে নেব। এটা কিন্তু ভীষণই জরুরি। রান্নাঘর কিন্তু আমাদের ভীষণ পবিত্র একটা জায়গা। রান্নাঘরেও ধরে নিতে পারো যে মা লক্ষ্মী বাস করে। তো সেটা যদি অপরিষ্কার থাকে তাহলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। এছাড়াও যদি তোমরা সায়েন্টিফিকভাবেও দেখতে যাও, রান্না করার পর চারপাশে যে সমস্ত নোংরা বা তেল এসব ছড়িয়ে থাকে তার উপরে কিন্তু মাছি টাছি এসে বসতে পারে, যেগুলো কিন্তু বিভিন্ন রোগ জীবাণু ছড়ায়। তো তার জন্যও কিন্তু রান্নাঘরটাকে আমাদের অবশ্যই পরিষ্কার রাখা উচিত। সমস্ত কিছু মুছে নিয়ে আমি যে কাপড়গুলো দিয়ে মুছেছিলাম সেগুলো সমস্ত কিছু ধুয়ে রাখছি, ধুয়ে শুকিয়ে নেব। এবার দেখো পুরো রান্নাঘরটা কতটা পরিষ্কার লাগছে।